আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি ওয়া বিরহমাতি বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউমুল জুমার দিন। জুমার দিন হচ্ছে সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন। তো আমরা এই শ্রেষ্ঠ দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জুমার নামাজের আজান যখন হয়ে যায়, তোমরা তোমাদের কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য সকল ব্যস্ততা রেখে তোমরা মসজিদের দিকে ধাবিত হতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন। আমরা কিছু সংখ্যক লোক কি করি, জুমার নামাজের আজান হয়ে গিয়েছে, হুজুর মিম্বারের মধ্যে দাঁড়িয়ে বক্তব্য শুরু করে দিয়েছেন, আমাদের তড়িঘড়ি আমরা তড়িঘড়ি করছি, যাব যাব, আস্তে ধীরে আমরা গোসল করছি, গোসল করে আমরা আস্তে ধীরে মসজিদের দিকে যাব। নামাজের এখনও বহু সময় পড়ে আছে। নামাজ ধরেন নামাজ হচ্ছে দেড়টার দিকে নামাজ শুরু হবে, একটা তিরিশের দিকে নামাজ হবে। তো এখন আমার হাতে আধা ঘন্টা সময় আছে, আমি আস্তে ধীরে করি, আমি আস্তে ধীরে করে আমি নামাজ গিয়ে সামিল, নামাজে গিয়ে সামিল হব। তো আমাদের এই যে অবহেলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন যে আজান যখন হয়ে যায় সমস্ত কিছু রেখে, কাজকর্ম রেখে তোমরা মসজিদের দিকে ধাবিত হয়ে যাও, নামাজের দিকে ছুটে যাও। আমরা জুমার নামাজের আগে চার রাকাত কাবলাল জুমা রয়েছে, তারপরে জুমা দুই রাকাত ফরজ রয়েছে, তারপরে দুই রাকাত ফরজের পরে বাদাল জুমা চার রাকাত রয়েছে। তো আমরা কিছু সংখ্যক লোক কি করি, আমরা জুমার দুই রাকাত শুধু ফরজটাই পড়লাম, কাবলাল জুমা চার রাকাত তো পড়লাম না, বাদাল জুমা চার রাকাত তো পড়লাম না। তো আমরা দুই রাকাত নামাজ পড়ে বাড়ির দিকে চলে আসি, বা কাবলা জুমা পড়লাম না, বাদাল জুমা পড়লাম না, যেটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। আমরা সুন্নতে মুআক্কাদাটা না পড়ে আমরা বাড়ির দিকে চলে আসতেছি। খুতবা শোনাও ওয়াজিব, আমরা খুতবা আমরা শুনতেছি না। কিছু সংখ্যক লোক দেখতেছি যে খুতবা চলাকালীন বসে বসে কথা বলে, গল্প গুজব করে, বা কিছু কিছু মানুষ দেখে দেখি আড্ডা দিচ্ছেন যে নামাজ যখন দাঁড়াবেন তখন মসজিদের দিকে আসবেন, নামাজ যখন দাঁড়াবেন তখন মসজিদের দিকে ঢুকবেন। এই অবহেলা কেন ভাই? আপনারা যদি কাবলাল জুমা বাদাল জুমা চার রাকাত চার রাকাত না পড়েন, মোট আট রাকাত, তারপর হচ্ছে দুই রাকাত ফরজ, মোট দশ রাকাত। আমরা মূলত সাধারণত দশ রাকাত নামাজেই, এই জুমার নামাজ দশ রাকাতেই মোটামুটি বেশিরভাগ মানুষই পড়েন। তো এই দশ রাকাতের মধ্যে কাবলাল জুমা চার রাকাত, বাদাল জুমা চার রাকাত, এই চার রাকাত চার রাকাত আপনাদেরকে পড়তেই হবে। আপনার বাদাল জুমা কাবলাল জুমা পড়া ব্যতীত আপনার দুই রাকাত ফরজ নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তো এই বিষয়টা আপনারা সবাই মাথায় রাখবেন যে নামাজের সময় হলেই হুজুর যখন নামাজে দাঁড়িয়ে যাবেন তখনই যে দৌড়িয়ে দৌড়িয়ে আপনারা এসে নামাজে হুজুরের সাথে সামিল হবেন, বিষয়টি এমন নয়। তার আগে আপনার আলোচনা শুনবেন, খুতবা শুনবেন, কাবলা জুমা চার রাকাত পড়বেন, বাদাল জুমা চার রাকাত পড়বেন, তারপরে আপনারা হুজুরের সাথে নামাজে দুই রাকাতে সামিল হবেন, তাহলে গিয়ে আপনাদের নামাজটা পরিপূর্ণ হবে। সুন্নত ছাড়া ফরজ পরিপূর্ণ হবে না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেখানে আমি সেখানে আমার রসুল। তো আপনি রসুল ছাড়া আল্লাহ কিভাবে মানে পাবেন? আপনি আগে রসুলের সুন্নতটা পড়তে হবে, তারপরে আল্লাহর ফরজটা পড়বেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তো নিয়ম এটা করে দিয়েছেন। আর আমরা কিছু সংখ্যক লোক এমনভাবে তাড়াহুড়ো করে আসি নামাজের জন্য, নামাজ পড়তে আসি, আমরা ব্যস্ততা দেখাই। ভাই, আল্লাহর সামনে ব্যস্ততা দেখাচ্ছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি কুল কায়নাত বানাইছি, এই সমস্ত কিছু বানাইছি আমার বান্দাদের জন্য, আর আমার বান্দাদেরকে বানাইছি আমি আল্লাহর এবাদতের জন্য। তো যে আল্লাহ আমাদেরকে এবাদতের জন্য বানাইছেন, সে আল্লাহর এবাদতে আমরা এত তাড়াহুড়ো করতেছি, আমরা আল্লাহর সামনে ব্যস্ততা দেখাচ্ছি যে আল্লাহ আপনাকে বানাইছেন, আমরা সেই আল্লাহর সামনে ব্যস্ততা দেখাচ্ছি। একবার চিন্তা করে দেখেন যে কার সামনে ব্যস্ততা দেখাচ্ছি, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। জুমার নামাজ সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়ামুল জুমার দিন। এই জুমার দিনে আমরা যেন এই বিষয়গুলো একটু লক্ষ্য করি, খেয়াল করি। আমরা যেন জুমার দিনে কাবলাল জুমা এবং বাদাল জুমা এবং জুমার আলোচনা, জুমার খুতবা, আমরা যেন সমস্ত কিছুর সওয়াব আমরা যেন নিজে আমল নামায় উঠাইতে পারি, সে বিষয়ের দিকে আমরা খেয়াল রাখবো। আমরা তাড়াহুড়ো না করে, আমরা তড়িঘড়ি না করে আমরা তাড়াতাড়ি মসজিদের দিকে আসবো, আমরা আলোচনা শুনবো, আমরা জুমার কাবলা জুমা চার রাকাত পড়বো, জুমা ইয়ে ফরজ দুই রাকাত পড়বো, বাদাল জুমা চার রাকাত পরে আমরা আস্তে ধীরে মিলাদ ক্যাম্প করে আমরা আস্তে ধীরে বাড়ির দিকে যাব, আমরা পরিপূর্ণ সোয়াব নিয়ে বাড়ির দিকে যাব। এই বিষয়গুলো খেয়াল করবেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আসসালাম।